সফদার ডাক্তার।
সফদার ডাক্তার, মাথা ভরা ডাক্তার। সফদার ডাক্তার, মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, খিদে পেলে পানি খায় চিবিয়ে। চেয়ারেতে রাত দিন বসে গনে 2 3 2 3 2 3। চেয়ারেতে রাত দিন বসে গনে 2 3। পড়ে বই, পড়ে বই আলোটারে নিভিয়ে। ইয়া বড় গোঁফতার, ইয়া বড় গোঁফতার, নাই যার জমিদার। শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে, শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে। নুন দিয়ে খায় পান, নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, সারাক্ষণ গায় গান। বুদ্ধিতে অতি বড় পাকা সে। রোগী এলে, রোগী এলে ঘরে তার, রোগী এলে ঘরে তার, খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি, কষে দেয় ডন আর কুস্তি। তারপর রোগীটারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দোস্তি, যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া, ম্যালেরিয়া হলে কারো, ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তারো, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে। আমাশয়, আমাশয় হলে পরে, আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে, পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরা, কলেরা, কলেরা রোগী এলে,
কলেরা রোগী এলে দুপুরে রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে, তারপরে দুই টিন পচা জলে তার পিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে, ঢেলে তারে দেয় শুধু নাইয়ে।
দেয় শুধু নাইয়ে।
ডাক্তার সফদার, ডাক্তার সফদার, নাম ডাক খুব তার। ডাক্তার সফদার, নাম ডাক খুব তার, নামে গাঁও থরহরি কম্প, নামে গাঁও থরহরি কম্প। নাম শুনে রোগী সব, নাম শুনে রোগী সব করে জোর কলরব। নাম শুনে রোগী সব করে জোর কলরব, পিঠটান দিয়ে দেয় লম্ফ, পিঠটান দিয়ে দেয় লম্ফ, পিঠটান দিয়ে দেয় লম্ফ। একদিন সকাল, একদিন সকাল, একদিন সকাল ঘটল কি জঞ্জাল, একদিন সকাল ঘটল কি জঞ্জাল, ডাক্তার ধরে এসে পুলিশে। একদিন সকাল ঘটল কি জঞ্জাল, ডাক্তার ধরে এসে পুলিশে। হাত কড়া দিয়ে হাতে, হাত কড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে। হাত কড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে। তারিখটা, তারিখটা আষাঢ়ের 19-এ।